চারটা আটের থেকে দুই কোটি টাকা কালেকশন করে দিবি, করতে দিবি, কেমনে দিবি আমি কিন্তু এত কিছু বুঝি না। আমার দুই কোটি টাকা লাগবো বাস, এটাই আমি বুঝি।
গরু কয়টা বেচছস? ক কয়টা বেচছস? তারপর ক কানের নিচে এক কার কই সেই কানের নিচে দিমু। ক কস টাকা, কস টাকা কথা কি হইছে? এ বেটা মুখে ঠোঁটা লেগে রইছে। হ্যাঁ এই স্যার, এই দাঁড়া, এই কথা কইস না স্যার।
দাগ কাইতাছেন কি লেগে?
তোর ডাক্তার তোর কি করবি? কে দে টাকা দে বেটা, টাকা বল।
গায়ে লাগে না? হ্যাঁ গায়ে লাগে না? একেবারে পাড়া আছে না বিচি গেলে আলামো।
আমার টাকাটাই দেন,
এই তোরের বহেনে কত টাকা?
এনে এক লাখ।
এক লাখ আর নয় লাখ আনা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই বেটা তোরা কই তোরা? হ্যাঁ কয়টা বাজে? আমি আটা এক হারাই রয়েছি। পালাও, সারা রাত মাল টানো আর দিন ভরা বইরা কমাও। পারবো আইলে মাজার আড্ডি উড্ডি ভেঙে আলামো। জলদি আয়, এ একটা পিছিয়ে গাড়ি আলাম আজকা।
তাড়াতাড়ি আয়, তো লিগা দেরি হয়ে গেছে। বসে হাটে বয়ে রইছে। আসসালামু আলাইকুম বস। আর চেয়ারটা দেখছ সুন্দর বস, সুন্দর করে বস বেটা।
চালো বস্তা
বস আপনি বসেন বস, বস বলেন বস।
কাগজ কই?
স্যার ওই বস হয়েছে কি, ওই ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বস।
ঘুমের তো উঠতে দেরি হইবই। পারবো সারা রাত মাল টানো আর লগে তো ডাকগি দুই চারটা থাকেই। হ্যাঁ এই দেখছস চোখের নিচের অবস্থা কি হয়েছে?
চোখের তিল কালো হয়ে গেছে, দেখতো দেখতো দেখ টাকা বেটা, কস টাকা কিছু খালি ভাই কিছু জিগাইলে হ হ হ।
এই বেটা আমি এক ঘন্টা আগে এক হারাই রয়েছি।
ভাই বলেন ভাই।
এই যে গরুর হাটে যাইতে হইব জানোস না তুই?
হ্যাঁ জানি, একটু রাত করে ঘুমাই গেছিলাম তো, ওই যে আমি মনে করছি এখন সকালেই হয় নাই।
হ্যাঁ আমার আগে এলি না কে? একেবারে বিচি মিচি সেচে আলামো গেলাম। কিরে তোর অবস্থা এরম কে?
ওই
হ্যাঁ আবার খালি মাল টানো মাল টানো।
স্টিক খায় ইদানিং,
এদিকে আয়, এনে খারা। তোর এই অবস্থা কে?
ও ড্যান্ডি খায় ইদানিং,
ভেন্ডি খাস আবার? আরে বাছুরটা কই? এদিকে আয়। এটা তো আগের থেকে একটু সুন্দর হয়েছে। কিরে
হিরোইন খায় বস।
একটা ড্যান্ডি খা, একটা হিরোইন খা, তুই কি খাস?
আমি কিচ্ছু খাই না বস, সব ছেড়ে দিছি বদ বস।
চাপা দিক যা।
বসের সালাম কর, সালাম কর, সালাম কর, বসের সালাম কর।
হয়েছে
হ্যাঁ বস, অগো একটু ধোয়া দিয়ে দিয়েন, আপনার হাতটা অগো উপরে একটু রাখেন।
সর, হাটের ভিতরে ঢুকবি ওখানে।
জি
গরুর ব্যাপারে যে কটা আছে সব কটার একেবারে গেটির ধরে লইয়াবি এনে, ঠিক আছে?
জি জি ঠিক আছে।
আর ওই উত্তর পাড়া পাঠাইছিলাম, টাকা আনছস?
হ হ আমার বাসায় আছে।
সব টাকা দিছে? এরম করস কে? স্ট্রং থাকবি।
আপনার সামনে আসলে একটু ভেবে থাকতে, আপনার সম্মান, আপনার সম্মান করি না আমি।
যা সব কটা যা,
এই যা বসে, যা যা কইছে যা, সব ব্যাপারই ধরে লইয়া যা যা।
সব যা, সব যা। তুই কি করবি?
আমি আপনার সেবা করব,
আবার উল্টা টিপ টিপ বয়াবে।
আপনি বসেন বসেন।
যাস না কে? যা যা।
এক খালা কামের না, কাম করবো করতে সারাদিন মাল টানে আর রাইত হলে সাইকেল চালায়, সাইকেল চালাইতে চালাইতে চালা জিপ্পু ভেঙে গেছে গা। এ দুলাইলা, হয় কবির লোক একটা ঠান্ডা বাড়াইতে। আলার এগুলি দিয়ে কাম হইব না।
এই বেঢক যা,
আসসালামু আলাইকুম।
তোর গত পরশু দিন কইছি বছর যে দেখ তলে বউ খাইতে বেটা আমার বেটা
ভাই গরু বেচা কিনা না ভাই, গরু বেচা কিনা না, গরু বেচতে আছে, বেচতে দেবো টাকা।
তোর বেচা কেনা আমরা বয়ে থাকুম, গরু ফালাইছিস মানে টাকা লাগবো তোর
ভাই অল্প কিছু টাকা আছে লন স্যার, অল্প কিছু টাকা লন।
কত দিবস নে।
আমি আমি পাঁচ হাজার
গরু কয়টা আনছস?
গরু দশটা দশটা হ্যাঁ দশটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, গরু দশটা আনছস না? প্রথম গরুটা বেচে টাকা দিয়ে দিবি যাবাক। এই টাকাটা উঠা, পেটটা উঠা,
ঢোক ঢোক বেটা। তোরে যে বেটা গতকালকে রাইতে আমি কয়ে গেলাম বছর লাগে দেখা করিস, তুই দেখা করলি না কি লিগা বেটা?
জি ভাই, এই এই যে গরু
কি হইছে? এই জ্ঞান জ্ঞান করস কে, ম্যান ম্যান করস কেন দাদা?
এদিকে দাঁড়াও। আর বেটা কত এনে গরু কয়টা আনছস?
এটা পাঁচ হাজার। গরু আনছি অল্প কয়টা বেচতে ভাই।
এ বেটা তুই জানোস না এনে এনে গরু রাখলে বছরে টাকা দিতে হয়? তুই তোর বাড়ি ঘর জায়গা সম্পত্তি বেচছে না বছর টাকা আনলি না কি লিগা?
আমার আমারে বেচে বেড়া,
তোরে মাঝে মধ্যে মন চায় কি তুই প্রত্যেকবার এরকম করস বেটা, প্রত্যেকবার এরকম করস বেটা।
আমারে বেচে বেড়া।
গত মাস আইছি তুই বেটা এরকম হারুম তারুম দেখাইছিস বেটা।
হ্যাঁ না না,
যা তোর কি কয় পাশে বয় এনে বয়, নিচে বয়, বয় বেটা নিচে বয়,
গরু কয়টা আনছস?
গরু পাঁচ ছয়টা আনছি।
পাঁচ আর ছয় এগারোটা। হ্যাঁ, দুইটা গরু এনতে সাইজ ভালো হইলে লইয়া পড়িস, আর যদি গরু সাইজ ভালো না হয় তো গরু বেচবো না, খাড়ায় থাকবি।
আচ্ছা
পয়লা গরুটা বিক্রি হলে পুরা টাকাটা লইয়া পড়বি। যা বাগট আলার মধ্যে ঘরে ব্যস্ত, তোর তো ভাঙ্গারি দোকানে নিব না।
যা। কিরে ছাগলের বাচ্চা ছাগল, ছাগল বেচতে বেচতে তো বেটা চেহারা একটা ছাগলের মতো হয়ে গেছে গা বেটা। বসে যে তোরে আইতে কইছে তুই আস না কি লিগা?
আইছিলাম ভাই, দেরি হয়ে গেছে।
কয়টা আনছস ছাগল?
আনছি তিরিশটা।
তিরিশটা। আলার ছাগল বেচে টাকা দিবি করতে তুই?
হুম, এই একটা বিক্রি করছি ভাই, পাঁচ হাজার পাইছি।
এত টাকা করতে দিবি? একটা বেচছস?
হুম, বাকিটা বেচতে পারিনি।
কাম করিস। এই নাই হয় না, ছাগলের সাইজ ভালো নেই
না ওর মতনই চাই সব।
তাই আর দশটা ছাগল লয়ে যাইস।
হ্যাঁ
যা, তোর আর টাকা লাগবো না, যা যা।
খুশি রে যা,
কিরে জনি, কি লয়ে আস তুই?
বস কি আনলাম মানি বস, ব্যাপারই লইছি।
হ্যাঁ, এ আলার ছাগল বেচে এটা একটা ব্যাপারই হইলো বেটা, গরুর ব্যাপারই হইলো ব্যাপারই। ওই বেচবো ছাগল কয় টাকা আর দিব কয় টাকা আমারে? দাও তুমি
ছাগল ব্যাপারে আনছি।
পরে তো দেখাই যায় ছাগলের মতো বেটা। ছাগল ব্যাপারে আনবি না বাল আনবি?
বস আপনি বলেন, ও ডেন্ডি খাইতে খাইতে ওর মাথার তার তো ছিঁড়ে গেছে। বলেন আপনি।
সারাদিন বেটা তোরা কার ভালো চাল্লাই জানে বেটা। এ বেটা এলাম দা খানা রইলি কে? বড় দেখে একটা ব্যাপারে ধরে লিয়ে আয়। চারটা আটের থেকে দুই কোটি টাকা কালেকশন করে দিবি, করতে দিবি কেমনে দিবি আমি কিন্তু এত কিছু বুঝি না। আমার দুই কোটি টাকা লাগবো বাস, এটাই আমি বুঝি। মনে আছে? আর নাইলে যে ঈদের দিন আছে না, এই যে ঈদের দিন ওলটা শুইবা, ওলটা ল বেটা উঠা।
তখন লিগা বসে বেটা আমার চার স্কিল এ বেটা তুই ওদিকে এদিকে লাইট মাথার আড্ডি খুইলাম বেটা।
এই বেটা এই যা, যাস না কে বেটা?
দে ক্যাপটা দে।
এখন একশো দেড়শো দুইশো আড়াইশো তিনশো চারশো গরু আনছে না, এরকম ব্যাপারে লিয়ে আবি। হ, কে মুরগির ব্যাপারী, আলু ব্যাপারী, পটল ব্যাপারী, কে ছাগল ব্যাপারী, বাল লই আয় আমার। যা বেটা
পিনিক করতে করতে তখন মাথার তার তুই সব বেটা ছিঁড়ে গেছে। তখন লিগা বেটা বসে কথা কথা বলতো আবার বেটা তাকায়।
যা তো বাপ। কি হইছে? তুমি হালার পর দিন দিন এরকম চিপ্পু খাইয়া গেতেছ কে?
কমে কমে খাওয়া
তুই মোরা যা, যাস না কে? যা, তুই খারাপ হইছিস কে? হ্যাঁ
তোরে এই বেটা, তোরে যে আমি কিছুক্ষণ আগে কই আইলাম যে বসে তোরে ডাকে, তুই আইলি না কি লিগা? আইলি না কি লিগা?
ওই এটা কাস্টমার আইছিল তো গরু নেওয়ার লাগে।
তোর কাস্টমার লে বসে বেটা আমার বেটা গাছ তুলছে বেটা, আমার ইচ্ছা করতেছে বেটা তোরে খাওয়াই বেটা আমি কতক্ষণ বেটা।
ঠান্ডা।
টাকা দে, টাকা দে বেটা।
বসে
দেড়শো গরু আনছে বসো, আর ওর গরুর সাইজগুলো সব বড় বড়, এই হাটের সেরা গরু আনছে ও,
কয়শো গরু আনছে?
দেড়শো গরু।
এটা কি চায়ের টাকা দিলি?
বসে এখন গরু বেশি নেই,
মিশা কথা কস তুই, মিশা কথা কস। আমি যখন গেছি তখন দেখছি তুই কাস্টমারের কথা কস, একটা আট লাখ পঞ্চাশ হাজার টাকার দাম চাইছিস বেটা। টাকা দে, টাকা দে, টাকা দে,
গরু
তোর থুতা মুতা ভাঙ গেলাম, টাকা দে।
ওই গরু বেচা হইলে কিছু দিমুনি।
বস দেখছেন, আপনি খালি একবার অনুমতি দেন, ওর গিরিয়াঘাটটা বাসায় কত দিতেই।
গরু কত আনছস?
দেড়শোটা দেড়শো
হ্যাঁ দেড়শো। টাকা তো তোর ব্যাগে করে আনানোর কথা ছিল।
গরু বেশি নেই তো না, বেচলে না ব্যাগে টাকা হইব।
আল্লাহ,
বস ওরে এক নামে চিনে আডে, ঠিক আছে, এক নামে চিনে, হানিফ ব্যাপারী, হানিফ ব্যাপারী।
ওই তুই হানিফ ব্যাপারী?
হ্যাঁ
হ্যাঁ, আরে হালা, তুই তো একটা কঠিন জিনিস রে, তোর অনেক কিছু জানি আমি। টাকা কই কই রাখস?
গরু বেশি নেই না
হন, গরু কত আনছস?
দেড়শো।
দেড়শো। গরু বেচ নাইলে নিয়ে পানিত ফালাই দে, এত কিছু দরকার নাই আমার। আর তোর লগে টাকা থাকবা না থাক তাও দরকার নাই, টাকা দশ লাখ দে।
বস খবর নিছে, এই মান্দার পাঁচটা গরু বিক্রি করছে।
মিশা কথা,
ওই মিথ্যা কথা।
এই সর, মিশা কথা কইলি কে?
বেশি নেই না,
মিশা কথা কইলি কে?
ওই দেখে গেছে নিব পরে,
হ্যাঁ, আমার পোলা ভান মিশা কথা কয় না কোনো সময়। টাকা কো
বেশি নেই না।
বেচস নাই?
কি রেডি?
টাকা কিরে টেয়াইলো কইতে কইতে টেয়াইলো মিছা তো কস। গরু কয়টা বেচছস? ক কয়টা বেচছস? ক কানের নিচে এক কইস, সেই কানের নিচে তুমি ক কস টাকা কস টাকা কথা কি হইছে? এ বেটা লেগে রইছে। হ্যাঁ এই স্যার, এই ধর, এই কথা কইস না স্যার, তোর ধাক্কা মেরে তোর কি করবি?
দাগ খাইতাছেন কি লেগে?
টেকা দে, টাকা দে বেটা, টাকা।
ধাক্কাইতেছস কে সর?
এই
কেন ব ধর ব।
মালদার পাটিও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, ভালো লাগতেছে? গায়ে লাগে না? হ্যাঁ, গায়ে লাগে না? একবারে পাড়া আছে না, বিচি গেলে আলামো।
আমার টাকাটাই দেন।
এই তোরের বহেনে কত টাকা?
এনে এক লাখ
এক লাখ আর নয় লাখ আনা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
করতে নামু।
এক পাঁচলি বসলি গেলাম ছুটে আলামো, তুললে না
এই
গরু
তোর গ্রামের বাড়িতে জায়গা সম্পত্তি আছে না, বাড়িঘর আছে না? মিছা কথা কস বান্দির পুত, মিছা কথা কস, ওটি বেচা তারপর টাকা আনা তাড়াতাড়ি, তাড়াতাড়ি টাকা না।
গরু বেচে ভাত খাই,
তুই তো গরু বেড়া, গরু বেচে তো খাবি বেড়া।
টাকাটা দেন, পাঁচ হাজার টাকা নেন।
ধর তো মামদার পুতরে টাকা না, টাকা আনা, জলদি টাকা না, জলদি আনা।
এই গরু বেচে আমরা সংসার চালাই, ভাত খাই। অনেক টাকা ঋণ করে গরু পালছি। এই আটে আইলে আপনাকে লাগেই গরু বেচতে পারি না। আপনারা আয়েন এক দল আয়েন চাঁদা নেওয়ার লাগে, আরেক দল দল আয়া গায়ে হাত উঠান,
এ ছাড়,
ধাক্কান কি লেগা?
এ বেটা মাল্লা কথা ক। গরু যে পালস, গরুর খাওয়ান আছে না?
গরুর খাওয়ান দিতে মনে হয় আপনারা দেন,
এরকম মনে কর আমিও কত গরু পালি, এটিরও খাওয়ান খরচ আছে, এই টাকাটাই বকে তোর বাপায় দিয়ে যাবো।
আপনি ফালেন, আপনি খাওয়াইবেন।
কে আমি খাওয়া মুখে? তোরা দিবি, তোরা খাওয়াবি। এই যে এখানে রাজার হালের মতো গরু বিক্রি করতেছস, কেউ ডিস্টার্ব নাই, কোনো ঝামেলা নাই, ব্যস্ত আছস, টাকা বাইন্দা ওলের ঘোরার ঘোরা লইয়া যাচ্ছে ভাই।
তা আমরা আড়াই বছর কষ্ট করছি, আমরা
এ হালার কষ্ট তো তুই করবি, কষ্ট কি আমি করুম? এই কষ্ট করার লেগে তুই চাইছস দুনিয়া, আমি কষ্ট করার লেগে আই নাই তো। আমি আরাম করুম, আয়াসি করুম।
এই বেটা তুই একটা আড়ে বইয়া কষ্ট করস, আমাকে চার চারটা আড়ে দৌড়াইতে হয় বেটা। তোর চেয়ে বেশি কষ্ট আমরা করি, দৌড়াই দৌড়ে টাকা উঠাইতে হয়। টাকা দে, টাকা দে, নাহলে কিন্তু একবার পোকসা মোকসা বের করে ফেলাম। টাকা দে।
গায়ে হাত তুললেন না কিন্তু।
কি আবার গায়ে তুলে একদম কিন্তু কোকসা লাগালাম।
এই স্যার টাকা দে,
এই নে বয় বয় বয়, টাকা দে।
টাকা না।
এ ধাক্কা ধাক্কি করিস না, রাখ।
এই তুই কুতাকুতি করস, তুই পারবি ওর লাগে? আর দেহ দেখছস?
এনে বার পাঁচ হাজার আছে, পাঁচ হাজার আছে এনে।
হ্যাঁ,
কত আছে এনে দি, বাদ বাকি টাকা কোন দিবি?
আর নয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
গরু লইয়া দেশে জায়গা, গরু লইয়া দেশে জায়গা।
হ্যাঁ, এই দশটা গরু রেখে দে।
এই যা তো, যা আর গরু কুইলা লইয়া যা,
আয় ওরে দিয়ে বসছে
কি লেগা গরু খুলে লইবেন?
যা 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 যা।
এই যা,
বডি লম বডি।
আরে তুই যা বেটা, বড় আনবি না, তুই ছোট আনবি, যা যা।
আয় আয় গেলাম কিন্তু।
আমার ওই এক লাখ টাকা কই?
কি এর এক লাখ টাকা?
কি এর টাকা?
টাকা কার?
এক লাখ দেন।
কার টাকা?
এডিম
টাকা আনাস না বেটা।
এক কাম করেন, আম করে নিয়ে বেচে আলান, ঋণ করে গরু পালছি, আপনাকে লাগে গরু বেচতে পারি না। আপনারা আয়া খালি আপনি চাঁদা দেন, এ চাঁদা দেন, কিডনি নিয়ে কিডনি বেচে দিমু।
তোর কিডনি ভালো? হ্যাঁ,
আজকে চার বছর দেশে যাইতে পারি না, মানুষের ঋণের টাকা দিতে পারি না। গরু একটার পিছনে যায় এক লাখ টাকা খরচ, বেশি হলেও এক লাখ দশ হাজার টাকা, তাহলে আমি মানুষের কিস্তির টাকা দিমু কোত্থেকে?
করস কে ব্যবসা? তোরে কইছি, দাওয়াত দা কইছি তুই গরুর ব্যবসা কর।
আপনি তো পুঁজি ছাড়া ব্যবসা করেন, আয়া এখন টাকা দেন টাকা দেন,
এই বেটা বসের লগে জারিদা কথা কস কি লিগা? একবার বয়রা দুমু বেটা, দাঁত বুক দাঁত
কি লেখা মারবেন?
শালার পুতে গার্তার আমি করে রে, গার্তার আমি করে রে, গার্তার আমি করস কে? বান্দির পুত, গার্তার আমি করস কে? টাকা চাইছি, টাকা দিয়া দিবি।
টাকা কি আপনার আব্বা আমার কাছে দিয়ে?
তোর বান্দির পুত আমার আব্বা, আব্বার আব্বার কথা কয় আবার। শালার পুত, শালার পুতের ইটা কই, ইটা লো একটা দশ ইঞ্চি ইটা লো, আর বিচি সেই চালাম, ধর ঠ্যাং ধর, ধর টাকা না।
আপনারা কেউই ভালো না, আপনারা সব হয়েছেন সুবিধাবাদী।
এই ওর লিয়া যা, গরু লিয়া দশটা যা।
পাঠাইছি।
কি লেগা গরু লইবেন?
এই বেটা কথা কম কবি, একবার তো মতো ব্রেক করলাম বেটা। তুই বসের সামনে বেটা আউ আউ করে কথা কইতাছিস বেটা, তো সাহস তো বেটা কম না।
গরু কিন্তু তিরিশটায় রেখে দেবো, তিরিশটায় রেখে দেবো কিন্তু।
হ্যাঁ, আপনার না নাই গরু আমার কাছে পালতে দিছে তো, অন আমি লই আইছি বেচতে। হ্যাঁ, বেচছে ভাত খামু, একটু শান্তিতে থাকবো, শান্তিতে থাকতে দিবেন না তো। আপনার এক একদিন পরে এক একদিন নেতা আয়েন, এই নেতারে টাকা দাও, এই নেতারে টাকা দাও।
দিবি তো বেটা, ব্যবসা করলে দিবি না বেটা?
হ্যাঁ, ব্যবসা আমি করতেছি আমার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে ব্যবসা করি না।
তখন টাকা দিয়ে ব্যবসা করবি, আমরা যখন আমু তখন দিবি, যা চামু তাই দিবি বেটা। যদি না দেস বেটা ব্যবসা করতে পারবি না, বুঝছিস তাই? ঠিক আছে?
হালা তো পুরো মাকড়সার জালের মতো খালি জট পেঁচায় রে। ক কি কবি ক?
আমার টাকা দিতেন,
এক টাকাও পাবি না, এক টাকাও পাবি না। বান্দির পুত টাকা চাইলে এক করে পাওলা মালা ছুটে হালাম।
গায়ে হাত দিবেন না কিন্তু,
কই হাত দিব তোরে?
এ বেটা তোর গায়ে দিলি কি হইছে? তুই কি করবি?
কই হাত দিব?
তুই গুন্ডা গুন্ডামি করস বেটা, একটা আড়াতে বাই করে দুম বেটা, ঘেইটা দূরে বাই করে দুম।
হ্যাঁ,
আমার টাকা দেন,
গরু রাখুম তোরা উল্টা হেনতে লাত্তি দা বের করে দেবো।
আমার টাকাটি দেন, আমি গরিব মানুষ,
যা তো বাবা, যা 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 যা। দেখ তোর টুপি মাথায় দাড়ি মারি আছে লেগে হনো কিছু কইতাছি না, নাইলে এত অন্তর উলঙ্গ কইরা তারপর ওই যে তোর ঘন্টাটা আছে না, ওইটার মতো লাঠিটা টাং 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 করে বেরিয়ে দিতাম। যা
আমার টাকা দেন,
যা না বেটা, তোর মরে বাপ যাস না কে, যা যা না, দেখালা কেমনে চায় রয়েছে।
হালা তেরা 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 পুরা তেরা তেরামি করতাছে।
যা এই ঠেটা মালিক যা।
আমার টাকা দেন। এই টাকা আমি মানুষকে দিব, আমি ওর কষ্টের টাকা।
যা যা গা যা, তোর কান্দা লাভ নাই, কানলে লাভ হইব না এনে।
আমার টাকা দেন, আমার টাকা দেন।
এই দেখ কামারের দোকানে কোরআন বইরা কোনো লাভ নাই, বুঝস তুই? টাকা যেটা আইসে হাতে এটা আর যাইব না, এটা মনে কর যে মাইনকার চিবি দাটকে গেছে। যা,
আপনি কি টাকা আমার কাছে জমা রাখছেন?
এ বেটা হন, আমার কাছে যা আয় এটা মনে কর আমাকে ভিতরে ঢুকে যায়, আমার কাছ থেকে কিছু বাইরে না, খালি আয় যা যা।
এত কথা।
আমার টাকা দেন, আমার টাকাটাই দেন।
তোর সুন্দর করে কইতেছি যা, তোর যাইতে কইছি, তোরা যাইতে কইছি।
আমার টাকা না দিলে আমি তো আমি তো যাবো না, টাকা না দিলে না।
যাবি না? যাবি না?
আমার টাকা দেন।
থাক, গাড়ি খবর দিয়ে যাই আমরা।
টাকা দিবেন না মানে? টাকা দেন আমার, টাকা টাকা দেন আমার,
দেখ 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 খারাপ হইব কিন্তু। এই বান্দির পুত ছাড় ছাড় কইতাছি।
টাকা দেন, টাকা টাকা দেন। গরু বাজার নিয়ে গরু বেচতে আনছি না, তো করে গরু গায়ে বেচ মায়। টাকা দে, ভয়
বস টাকা দিয়ে দেন বস, বস আলাই খুব খারাপ বস,
ভয়
হ্যালো ভাই, তোর টাকা লো।
বস দিয়ে দেন।
টাকা দেন।
হ্যালো হ্যালো
চিনেন, কুস্তি খেলতাম ছোটবেলায়, বাপে লয়ে যাইতো গা। এই কুস্তি খেলার সময়
বাবা রে বাবা, তোর আত্মা নলো হলক কর রে।
উড়া, এটা উড়া
ও
উড়া। চান্দাবাজি করতে হও, চান্দাবাজি করতে হও।
ও।
হ্যাঁ,
ওই ঈদের সালামি নিতেইছিলাম।
স্যালামি গরু বাজার নিয়ে গরুর লগে বাইন্দা তার মধ্যে এমন বাইরান বাইরামু, স্যালামি বাইরে দেবো গা।
তোর শরীরে গরুর মতন শক্তি রে তুই।
আমি তো খাই তো বাতার মার, তোকে মতো কি মানুষের থেকে চান্দা নিয়ে খাই, এর লেগে শক্তি বেশি।